গেল কিছুদিন বাংলাদেশ উত্তাল একটি টপিকে। সেই টপিক কি? হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টে তিনি একটি পোস্ট করেছিলেন এবং সেই পোস্টে ছিল স্পষ্টভাবে প্রতিটি কথা বোঝানোর মতো ক্যান্টনমেন্টে কি হয়েছিল এগারোই মার্চ দুপুর আড়াইটার দিকে। এই পোস্টের পরপরই যেন চারিপাশে ছেয়ে গেছে একটি স্লোগান, ক্যান্টনমেন্টের মাটি ফ্যাসিবাদের ঘাঁটি। এরপরেই চলছে আন্দোলন, চলছে বিক্ষোভ। আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। ঠিক সেই সময় চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই সারজিস আলম দ্বিমত পোষণ করে একটি পোস্ট করলেন, যে পোস্টে কিন্তু বোঝা গেল অনেকটা বিরোধিতাই করা হচ্ছে হাসনাত আবদুল্লাহ সেই কথাকে। আসলে কি হতে যাচ্ছে এনসিপি দলের ভেতরে তা কিন্তু এখন প্রশ্নবিদ্ধ করছে জনগণকে। আমরা একটু দেখে আসি হুবহু কি লিখেছেন সারজিস আলম তার পোস্টে। এগারোই মার্চ সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ নিয়ে আমার জায়গা থেকে কিছু সংশোধন, সংযোজন ও বিয়োজন। সেদিন আমি এবং হাসনাত সেনাপ্রধানের সাথে গিয়ে কথা বলি। আমাদের সাথে আমাদের দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্যেরও যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্ত ব্যক্তিগত কারণে তিনি যাননি। প্রথমে স্পষ্ট করে রাখি, সেনাবাহিনীতে আমাদের ডেকে নেওয়া হয়নি, বরং আমরা সেনানিবাসে গিয়েছি। এর পরিপ্রেক্ষিতে তিনি আরো বলেন, সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সাথে যখন আমাদের প্রয়োজন হতো তখন মেসেজ আদান প্রদান করতাম, তিনি উত্তর দিতেন। সেদিন সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ড দিবসে অনেকটা কড়া ভাষায় বক্তব্য দিলেন এবং বললেন, এনাফ is enough. তখন আমি সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞেস করি, আপনাদের দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত কিছু কি দেখছেন কিনা? সেনাপ্রধানের বক্তব্য তুলনামূলক কিছু অন্যরকম ছিল। তিনি আমার সেই প্রশ্নের জবাবে বললেন, তোমরা কি এ নিয়ে সরাসরি কথা বলতে চাও? আমি বললাম, বলা যেতে পারে। এরপরে সেদিন সেনাপ্রধানের সাথে আমাদের সাক্ষাৎ। সেনাভবনে সেই রুমে আমরা তিনজনই ছিলাম, আমি, হাসনাত এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এখন কথা হলো, সেদিন যে সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইসের কথা শুনে সারজিস আলম সিদ্ধান্ত নিয়েছিলেন দেখা করতে যাবেন, এই বিষয়টা কি হাসনাত আবদুল্লাহ জানতো কিনা, এই বিষয়ে কিন্তু তিনি তার পোস্টে কোনো রকম ক্লিয়ারেন্স করেননি। পরবর্তীতে আসি, মানুষ হিসেবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমত এক এক জায়গায় এক এক রকম। হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ করেছে, রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, আমার ক্ষেত্রে সেটার দ্বিমত আছে, কিছুটা দ্বিমত আছে।
আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। যে কথাটি বলে বলা হয়েছিল যে আওয়ামী লীগের রিফাইন্ড কিংবা আওয়ামী লীগের পুনর্বাসনের কথা, এই বিষয়টি তিনি বোঝাতে চেয়েছেন এভাবে। অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়া দুটি দুই বিষয়ের মধ্যে পার্থক্য আছে। যদিও পূর্বের তুলনায় সেদিন সেনাপ্রধান অনেকটা স্ট্রং ফরওয়ার্ড কথা ভাষায় কথা বলছিলেন, পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে সেখানে চাপ দেওয়া এমনটি আমার কাছে মনে হয়নি, বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদে দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সমস্যার সৃষ্টি হবে, সেটা তিনি আত্মবিশ্বাসের সাথে বলেছিলেন। তিনি বলতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথাই বলছেন সারজিস আলম। হাসনাতের বক্তব্যে যে টপিকগুলো এসেছিল, যেমন রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন, শিরিন শারমিন চৌধুরী, সোহেল তাজ, এসব নিয়ে কথা হয়েছিল। তাহলে কি হলো, স্বীকার হয়েছে যে এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছিল। আওয়ামী লীগ ফিরে আসবে কিনা এই ইলেকশনে, আওয়ামী লীগ থাকলে কি হবে, না থাকলে কি হবে, আওয়ামী লীগ এই ইলেকশন না করে কবে ফিরতে পারবে কিংবা আদৌ আসবে কিনা এই বিষয় নিয়ে কথা হয়েছিল। এসব সমীকরণে দেশের উপরে কি প্রভাব পড়তে পারে এবং কি অস্থিরতা কোন পর্যায়ে যেতে পারে সেসব নিয়ে কথা হয়েছিল। কিন্তু যেই টোনে হাসনাত ফেসবুকে লেখা উপস্থাপন করা হয়েছে, আমি মনে করি কনভারসেশন ততটা এস্টিম ছিল না। তাহলে কি হাসনাত আব্দুল্লাহ মিথ্যে বলছে? তবে অন্য কোনো একদিনের চেয়ে অবশ্যই সেদিন তিনি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেছিলেন, এটা সারজিস আগেও বলেছে। দেশের স্থিতিশীলতার জন্য রিফাইন্ড আওয়ামী লীগের ইলেকশন অংশগ্রহণ করা যে প্রয়োজনীয় সেই বিষয়ে তিনি সরাসরি অভিমত প্রকাশ করেছেন। বারবারই সারজিস প্রমাণ করতে চাইছে যে সেনাপ্রভাত সেনাপ্রধান অভিমত প্রকাশ করেছেন, কিন্তু যেভাবে হাসনাত আব্দুল্লাহ পোস্ট করেছেন যে সেনাপ্রধান বলেছে যে আওয়ামী লীগকে আসতেই হবে, পুনর্বাসন করতেই হবে, এমনটি অনেকটা অস্বীকারই করছেন সারজিস আলম। এই কনভারসেশনটা হয়েছিল এটা সত্য, কিন্তু আমাদের রুমে বসে হওয়া কনভারসেশন হঠাৎ একভাবে শেষ হয়ে যখন সেনাপ্রধান উঠে দাঁড়ালেন এবং রুম থেকে কথা বলতে বলতে বের হয়ে এসে বের হয়ে এসে যখন আমরা গাড়িতে করে ফিরবো তার পূর্বে বিদায় নেওয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কনভারসেশন হয়েছে। সেনাপ্রধান রেগে যাওয়ার সুরে এই কথা বলেছেন বলে আমি আমার মনে হয় না, বরং বয়সের তুলনায় বেশ সিনিয়র কেউ জুনিয়রকে যেভাবে অভিজ্ঞতার কথা শেয়ার করে এভাবেই তিনি বলেছেন।
হাসনাত না ওয়াকার এই নেরেটিভ এবং স্লোগান আমি প্রত্যাশা করি না। হাসনাতের জায়গা ভিন্ন এবং সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের জায়গা ভিন্ন। বাংলাদেশের সেনাবাহিনীর সাথে জাতীয় নাগরিক পার্টি, অন্যান্য রাজনৈতিক দল কিংবা জনগণের মুখোমুখি দাঁড় করানো কখনো প্রাসঙ্গিক নয়। পাশাপাশি সেনাপ্রধানের পদত্যাগ নিয়ে যে কথা দুই এক জায়গা আসছে সেটি আমার বক্তব্যের মাঝে নেই। এসবের পাশাপাশি আমার ব্যক্তিগত জায়গা থেকে একটি অভিমত প্রকাশ করতে চাই। আমি ভুল হতে পারি, কিন্তু এই মুহূর্তে আমার এটিই সঠিক মনে হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলো কেউ না কেউ যোগাযোগ রক্ষা করে, সেই প্রাইভেসি তারা বজায় রাখে। আমাদের সাথে সেনাপ্রধানের যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেগুলোর সাথে আমাদের সরাসরি দ্বিমত থাকলে আমরা সেগুলো নিয়ে আমাদের দলের ফোরামে বিস্তারিত আলোচনা করতে পারতাম, সিদ্ধান্ত নিতে পারতাম, সে অনুযায়ী কর্মসূচি বাস্তবায়নও করতে পারতাম, কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত গ্রহণ করে আওয়ামী লীগের যে কোনো ভার্সনের বিরুদ্ধে এখনকার মতোই রাজপথে নামতে পারতাম, অথবা অন্য রাজনৈতিক দলগুলোর সরাসরি আমাদের সাথে ঐকমত্যে না পৌঁছালে আমরা শুধুমাত্র আমাদের দলের পক্ষ থেকে এই দাবি নিয়ে রাজপথে নামতে পারতাম। কিন্তু যেভাবে কথাগুলো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসেছে, এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি, বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডার আমাদের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়ে আস্থা হারিয়ে ফেলবে। আমার এই বক্তব্যে আমার সহযোদ্ধা হাসনাতের বক্তব্যের সাথে বেশ কিছু ক্ষেত্রে দ্বিমত আছে। এটার জন্য অনেকে আমার সমালোচনা করতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি আমার ব্যক্তিত্ব স্রোতে গা ভাসানোর মতো কখনোই ছিল না। ছিল না বলেই আমরা হাসিনা রেজিমের বন্দুকের সামনে দাঁড়িয়ে গিয়েছিলাম। আজও কেউ হাসনাতের দিকে বন্দুক তাক করলে আমরা সামনে দাঁড়িয়ে যাওয়ার কমিটমেন্ট আমাদের মাঝে আছে। কিন্তু সহযোদ্ধার কোনো বিষয়ে যখন নিজের জায়গা থেকে সংশোধন দেওয়ার প্রয়োজন মনে করি, তখন সেটা আমি করব। সেই বিবেকবোধটুকু ছিল বলেই ছয় জুন প্রথম সেদিন শহীদ মিনারে কয়েকজন কোটা প্রথার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাদের মধ্যে সামনের সারিতে আমরা ছিলাম। আমি বিশ্বাস করি আমাদের এই বিবেকবোধের জায়গাটুকু আমাদের সঠিক পথ রাখবে। আত্মসমালোচনা করার এই মানসিকতাই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে নিয়ে যাবে। জুলাই গণহত্যা, বিডিআর হত্যা, শাপলা চত্বরে হত্যাকাণ্ড ঘটনা আওয়ামী লীগের যে কোনো ভার্সনে বাংলাদেশের রাজনীতিতে আসার বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। এই কথাগুলোই তুলেছিলেন কিন্তু সারজিস আলম। সারজিস আলমের এই কথা থেকে কি বোঝা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহ যে কথাগুলো স্পষ্ট করে তুলেছেন সেই কথাগুলো ঠিক নয়? কিন্তু তিনি আবার বলছেন সেখানে আওয়ামী লীগকে নিয়ে আলোচনা হয়েছে, এটা অভিমত জানিয়েছেন। একজন সেনা প্রধানকে রাজনৈতিক দলগুলোর বিষয় কে আসবে কে না, এই বিষয়ে কি অভিমত জানাতে পারেন? তাহলে কি হচ্ছে এনসিপির দলের মাঝে? হাসনাতের বক্তব্য নিয়ে সারজিসের এইরকম পাল্টাপাল্টি স্ট্যাটাস দেওয়া আসলে কোন দিকে নিচ্ছে জনগণ, এটাই এখন বোঝার পালা। অন্যদিকে সারজিসের এই পোস্টের কমেন্ট বক্সে একটি বিক্ষুব্ধ ক্ষোভ প্রকাশ করে হাসান মাসুদ যেই কমেন্টটি করেছেন যে ভাই, আপনাদের থেকে এই বিষয়টা আশা করি না, আপনারা একে অপরকে যেভাবে নেগেটিভ ভাবে নিয়ে যাচ্ছেন এনসিপি দলের উপরেই সে প্রভাব পড়ছে। এখন দেখা যাক আসলে এনসিপি দলটি কোন দিকে মোড় নিচ্ছে, তারা নিজেদের ভিতরে কি কোনো সংঘাতে জড়িয়ে যাচ্ছে কিনা, বা কে সত্য কে মিথ্যা, এই বিবেচনা এখন জনগণের।